কারে ভয় দেখাও? 17 বছর লড়াই করে
বাহাদুরি করো না, আজকের রাজা কালকের ফকির, কথা বলেন ঠিক না বেঠিক? আজকের ক্ষমতায় আছো, আগামীকাল সূর্য ওঠার আগেই তোমার ক্ষমতা শেষ হতে পারে। আজকের পাওয়ার আছে, কালকে তোমার পাওয়ার না থাকতে পারে। আজকে যারা তোমার স্যালুট দিচ্ছে, কালকে ওরাই কোমরে দড়ি বেঁধে জুতা পিটা করতে করতে জেলে নিয়ে যাবে।
কারে ভয় দেখাও? 17 বছর লড়াই করে টিকে আছি।
17টা বছর লড়াই করে এখন আমরা টিকে আছি। আরো যদি 17 বছর লড়াই করতে হয় আমরাই টিকে থাকবো, তোমরা 7 দিন টিকতে পারবা না। বিশ্বাস না হয় ক্ষমতা ছেড়ে দিয়ে ময়দানে আসো, দেখি তোমার বাহুতি কত জোর আর আমার বাহুতি কত জোর।
আমাদের আল্লাহ, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। কয় অমুক লোকটা খুব খারাপ, তুই এত খারাপ লোকটাই এত লোক জানাজা পড়ে কেন? আল্লামা সাইদিরে কিছু লোক খারাপ বলে। সাইদি মরার পরে আমি জানাজায় গিয়েছিলাম, বাইরে সে যে লোক, আমার জীবনে আমি দেখিনি এত বড় জানাজা।
তাই ও লোকটা খারাপ হলে এত লোক জানাজা পড়তে গেল কেন? এই দুলা ভাই। আর যেই লোকের বিপক্ষে অবস্থান করার কারণে এই সমস্ত মানুষগুলোর ফাঁসি হয়েছে, আমৃত্যু কারাদণ্ড ভোগ করেছে, ওই লোকটার মৃত্যুর পরে তার লাশ পর্যন্ত কেউ দেখতে পায়নি, এমনকি তার জানাজা ওপেনলি হয়নি। উনি করোনায় আক্রান্ত হয়ে মারা গেছিলেন। ওনার স্ত্রী আর একটা মেয়ে কেঁদে কেঁদে বলেছিল, বাবা দীর্ঘদিন তুমি আমাদের খেদমত করলে, কিন্তু যাবার সময় তোমার মুখটাও দেখতে পেলাম না।
যে আল্লাহ ওইটা করেছিল সে আল্লাহ এখন আছে না নাই? থাকলেও বাংলাদেশে নাই। আছে, আছে, আছে। অনেকে বোঝে না, গান্ডারের মতন চামড়া বুরু, সুরসুরি দিলেও লাগে না। গন্ডারের এক আজকে সুরসুরি দিলে 7 দিন পরে হাসে। তো আর এক লোক পাশে বসে, কিরে গন্ডার হেসে উঠবে কেন কুট করিয়ে? কয় 7 দিন আগে কেটা সুরসুরি দিলে আজকে তাই অনুভব হয়ে গেছে। এসব বলে গান্ডার মার্কা একা একা সুরসুরি দিলেও না লাগে না, যখন লাগবে তখন আর কোনো দিক পথ থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর রাস্তে আমি আপনাদেরকে বলি, যারা এত ক্ষমতার দাপট দেখান, চেয়ারটা ছেড়ে ময়দানে আসেন।
ক্ষমতাটা ছেড়ে ময়দানে আসে, দেখি আপনারা কোন মায়ের দুধ খেয়েছেন আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি। বগুড়ার মানুষ কোন মায়ের দুধ খেয়েছে আর আপনি কোন মায়ের দুধ খেয়েছেন। ক্ষমতাটা ছেড়ে মসনদ ছেড়ে ময়দানে আসুন।
শুধু কয় খেলা হবে, তা খেলা হবে তা তোমরা নিজেরা নিজেরা খেলতেছে, কারণ আমাদের খেলতে দাও। এতদিন বলিয়া হইল বগুড়ার মাটিতে খেলা হবে আবাহনী আর মোহামেডান, এখন হঠাৎ করে আবাহনী নামতেই দিচ্ছে না, মোহামেডান খেলবে। জনগণ বলছে টিকিট কাটলে টিকিট কাটলাম আবাহনী আর মোহামেডানের খেলা দেখবো, তুমি এখন একা। তো বলতে আমরা এখন আবাহনী আর কি বলে আবাহনী আর মোহামেডান হচ্ছি। কয় কি করে হবা? কয় আমরাই দুই ভাগ হই আবাহনী কি বলে মোহামেডান হব। ওনারা দুই গ্রুপ হয়ে ওনারাই খেলতেছে।
আর কাই এবার খেলা হবে, তা খেলা হবে তো তোমরা দুই গ্রুপ হইলে কেন? আমাকে একটু নামতে দাও।
কিছু লোক বলে এবার মনে করছে হুজুর লাইন ঘুরিয়ে দিতেছে। ওরে বাবা না, লাইন ঘুরিয়ে দিতে মাইর খেয়েই মরব। বগুড়ার মানুষের আমি ভালো রকম চিনি। তোমরা কি মরে গেছো না বেঁচে আছো?
বেঁচে আছো না মরে গেছো বগুড়ার মুসলমানেরা? এই 16ই ডিসেম্বর পার করলাম। ডিসেম্বর মাসে আমার নেতা বলেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকো, আমি যদি হুকুম দেবার নাও পারি, শত্রুদের মোকাবেলার জন্য যার যা আছে তাই নিয়ে তৈরি থাকবা। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
বঙ্গবন্ধু সেই তো, তাহলে যার যা আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে। ডাক আসলেই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? বগুড়ার মুসলমানদের আমি চিনি, বগুড়ার মুসলমানেরা বুক দেয় পিঠ দেয় না।
বগুড়ার মুসলমানরা যখন ওয়াজ মাহফিল, বিশেষ করে জিহাদির মাহফিল শুনতে আসে, তখন মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসে যে জিহাদির মাহফিল যাচ্ছি, না জানি কি হয় তার ঠিক নাই, মা তুমি বিদায় দাও, মরলে শহীদ বাঁচলে কাজী।
এই আল্লাহরে যারা ভুলে যাবে তারা এই পৃথিবীতে কি হবে? অপমানিত হবে। আর কিয়ামতের দিন আল্লাহ কি করে তুলবে?
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, অন্ধ লোকগুলো বলবে আল্লাহ
আমি তো বগুড়ার সল, বগুড়ার পোলা, তাই না? বগুড়ার পোলা না? আমি তো বগুড়ার সল, বগুড়ার পোলা, আমি তো চোখ নিয়ে এই কবরে এসেছিলাম, আমার অন্ধ করে গুটালে কেন? আল্লাহ বলবে বান্দারে, তুই যখন দুনিয়ায় গেছিলি তোর সামনে ছিল কি? আর ছিল একদল আলেম ওলামা। তুই কোরআন ভুলে গেছিলি, আলেম ওলামা ভুলে গেছিলি, ওয়াজ মাহফিল ভুলে গেছিলি, কোরআনের মাহফিলে তোর ভালো লাগতো না, যাত্রা গান ভালো লাগতো, সিনেমা ভালো লাগতো, তুই কোরআন চোখ দিয়ে দেখিস নাই, এই জন্য আমি আল্লাহ পাক তোরে অন্ধ করে উঠালাম। তাহলে কোরআন যারা দেখবে না, কোরআনওয়ালাদের যারা দেখবে না, আল্লাহ তাদের কি করে উঠাবে?
আরো জোরে বলেন, কি করে উঠাবে?
তাহলে আজকের কোরআনের মাহফিল দেখে যারা বাড়ি যাবে বুঝতে হবে কিয়ামতের দিনে আল্লাহ তাদের কি করে উঠাবে, আর আল্লাহ পাক ওদের দিয়ে জাহান্নাম ভরে ফেলবে। সুতরাং সকলের কাছে দাবি, কোরআনের মাহফিল যতক্ষণ হবে কোরআন থেকে দূরে সরে যাওয়া যাবে।
এবার হাদিসে জান আল্লাহ রসুল বলেছেন, তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন আহইয়াহিয়া। রাতের কিছু অংশ সময় যদি কোরআন হাদিসের মাহফিলে বসে থাকো, সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ পাক দান করবে, কোরআন হাদিসের মাহফিলে অল্প সময় বসে থাকলে আল্লাহ পাক ওই নেকি দান করবে। এখন আপনাদের সওয়াবের দরকার আছে না নাই? যে লোকগুলো দাঁড়ায় আছেন ওই লোকগুলোর মনে হয় সওয়াবের দরকার নাই, ওখানে বসার জায়গা না থাকলে মঞ্চে চলে আসেন, বসুন। কোরআন থেকে যদি পালাই তর্ক বিতর্ক করবে, কোরআন আল্লাহর কাছে তর্ক বিতর্ক করে বলবে, আল্লাহ এই যে লোকগুলো আমার পিছনে আছে এরা সব আমার পক্ষের লোক ছিল। এই কোরআন তর্ক করে এবার বলবে, আল্লাহ এই লোকগুলো সব আমার পক্ষের লোক ছিল, আমি এদেরকে নিয়ে জান্নাতে চলে গেলাম। সুতরাং কোরআনের পাশে যারা থাকবে, কোরআনের সামনে যারা থাকবে, কোরআন তাদের সুপারিশ করে কোথায় নিয়ে যাবে?
আর এই কোরআনকে যারা পিছনে ফেলে চলে যাবে, কোরআনের আইন যারা মানবে না, কোরআনের বিধান যারা মানবে না, কোরআন যারা
কি বলে সহযোগিতা করবে না, কোরআনের পক্ষে যারা থাকবে না, এই কোরআন পিছন দিক থেকে ধাক্কা দিয়ে তারা জাহান্নামে নিক্ষেপ করবে। আপনারা কোরআনের সুপারিশ কর্মে জান্নাতে যেতে চান না কোরআনের ধাক্কায় জাহান্নামে যেতে চান?
কোরআনের পক্ষ থেকে সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চান কারা কারা হাত তোলেন, একটু হাত তুলে আল্লাহরে দেখায় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
হাত নামান। হাত উঁচু করেছেন, আপনারা কি শুনবেন? আর আমিও কোরআন সহ হাত উঁচু করেছি, কি বলবো? তাহলে আপনি ওয়াদা করেছেন, আমি ওয়াদা করেছি, কথা বলেন ঠিক না বেঠিক? যদি আপনি চলে যান আমার আগে, তাহলে আপনি ওয়াদা ভঙ্গ করলেন। আর আমি যদি কোনো রকম গুলুজুলু করে, কোনো রকম ভয় ভীতির কারণে আল্লাহর কোরআনের আলোচনা না করে চলে যায়, তাহলে আমিও
আদালত আখেরাত আল্লাহর কাছে দায়ী থাকবো।
তাহলে আপনি কি আমারে ফেলাই রেখে চলে যাবেন? যেখানে ইউনিয়নের চেয়ারম্যান আছে সেখানে কিসের ভয়? শুনেছি থানার ওসি সাহেব আসার কথা ছিল, আসছে,
তাহলে উনিও আসছে। সমস্যা কোথায়? আমরা কোরআনের কথা বলার জন্য এসেছি, কথা বলেন ঠিক না ঠিক? সমাজে ঘুষ খায়, ডাকাতি করে, চুরি করে, খুন করে, রাহাজানি করে, ধর্ষণ হয়, ধর্ষণ মামলা হয়, তারপরে কি বিয়ের আগে মা হয়ে ভোটে দাঁড়ায়, এদের কথা বলা যাবে না। কে বলেছে বলা যাবে না?
যদি বলেন হুজুর ওয়াজ মাহফিলে কেন? ওয়াজ মাহফিল ছাড়া তো আমাদের রাস্তায় দাঁড়াই দেও না। রাস্তায় গেলে হয় গুলি, নাই মামলা। কথা বলেন ঠিক না বেঠিক? রাস্তায় গেলে হয় গুলি,
নাই মামলা। তাহলে তা যাবো কোথায়?
বর সঙ্গে গল্প করলেও নাশকতার মামলা দেয়। জয়পুরহাটে এক মামলা হয়েছে, স্বামী স্ত্রী আর সন্তান নিয়ে শুয়ে গল্প করতেছে। সামনে তো নির্বাচন, যে অবস্থা হচ্ছে এবারও তো ভোট দেওয়া যাবেন না। তো স্ত্রী বলতে গত দুইবার আমি ভোট আত্মা ভোট দিতে পারিনি, আর এবছর ওই একই অবস্থা। এর মধ্যে পুলিশ চারিপাশে ঘিরে ফেলেছে, দরজা নক করেছে। দরজা খুলে দেওয়ার পরে কি আপনারা? কয় ঘরে নাশকতার পরিকল্পনা চলছে। কথা কি বাড়াই বললাম? এরকম হচ্ছে না হচ্ছে না?
তাহলে ঘরে স্বামী স্ত্রী গল্প করলু নাশকতার মামলা খেতে হয়। তাহলে ঘরে বলা যায় না, মসজিদে বলা যায় না, মাহফিলে বলা যায় না, রাজপথে বলা যায় না, স্বামী স্ত্রী গল্প করা যায় না, বউ ছেলেপিলে কথা বলা যায় না। তাহলে এক কাজ করেন, দয়া করে একসঙ্গে বিরাজ দিনে আমাদের শেষ করে দেন, আর না তো ওই
মায়ানমারের মতন করে দেন। অথচ আমাদের টাকায় ওনারা চলে, আর আমাদের কথা বললেই দোষ। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। যতই হরতাল অবরোধ করো না কেন, সরকারে আমরা বসেই আসি, বসেই থাকবো। যতই গুতুগুতি করো না, নাড়াতে পারবা না। আপনাদের এই নন্দীগ্রামের এক নেতা আমার এক মাহফিলে বলেছিলেন, ভাই যদি সুষ্ঠু ভোট হতো আমি ক্ষমতায় যেতে পারতাম না, সুষ্ঠু ভোট না হয়ে আমি ক্ষমতায় গেছি, সুতরাং এইরকমই থাক। নাম আমি বলবো না, বললে আবার তার ক্ষতি হতে পারে। কিন্তু এইরকম তো অনেকেই চায়, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য স্মরণ করতে হবে আল্লাহকে, দুনিয়ার মানুষের স্মরণ করে লাভ নাই। আজকে মানুষকে স্মরণ করছে আল্লাহরে ভুলে যে, কিছুদিন পর ওই মানুষ তোমাকে লাথি মেরে ভারতে দাঁড়িয়ে দেবে। এই বাংলার জমিনে তোমার হয়তো কবর হবে না। ইতিমধ্যে অনেক নেতা মারা গেছে, জানাজা হয়নি, আর আগামীতে অনেক নেতা মারা যাবে, বাংলার জমিনে জনগণ কবর দিতে দেবে না।
সব জায়গায় আল্লাহর স্মরণ যারা করবে না, তারা এই পৃথিবীতে কি হবে? লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। আজকে পৃথিবীতে বহুত নেতা নেত্রীর জিকির হয়, আল্লাহ রসুলের জিকির হয় না।
নেতা একখান পাইছি ভাই, আব্দুল কাদের দুলা ভাই। দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। দুলাভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলাভাই ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, দুলাভাই এখন কবরে, তোমরা কেন উপরে?
এরকম স্লোগান হয় না, হয় না?
এই কিছুদিন, এই দুই একদিনের ভিতরেই শুরু হয়েছে। কথা বলেন, কালকে রাত্রির থেকে শুরু হয়েছে, আর এখন তো হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। যেই না দিন কায়েমের পক্ষে কথা বলবেন, সেই যারা আপনার পক্ষে ছিল তারাই আপনার বিপক্ষে চলে যাবে। তার জ্বলন্ত প্রমাণ হলো চরমোনাইর হুজুর।
চরমোনাই হুজুররা যতদিন পর্যন্ত রাজনীতিতে না এসেছিল ততদিন চরমোনাইকে অনেকে স্যালুট দিত। যেই না চরমোনাই হুজুররা নির্বাচন করতে গেল, সেই বক্সিনে দাঁত উড়ে গেল।
কথা কি বাড়াই বলতেছি?
তাহলে কলেমার পক্ষে, নামাজের পক্ষে, হজের পক্ষে, রোজার পক্ষে দাওয়াত দিবেন, কেউ ইট পেটকেল মারবে না।
যেই না সুদির কথা বলবেন, ঘুষির কথা বলবেন, সমাজে দিন কায়েমের কথা বলবেন, তখন দেখবেন আপনার যারা পক্ষে ছিল তারাও শত্রুতা বশত আপনার বিরুদ্ধে মিছিল করতেছে।
নবীজি এতদিন সমাজে ভালো ছিল, যেই কালেমার দাওয়াত দিলেন সেই বন্ধু সব কি হয়ে গেল? আবু লাহাব ইট পাটকেল নিয়ে আসলো, আবু জাহেল বলে, লকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরেরা বলে এই কোরআন যেন শুনে না, কারণ কোরআন যে শোনে সে কালেমাওয়ালা হয়ে যায়।
তাহলে যে আবু জেহেল আলামিন দিল, সাদিক দিল, মাহবুব বলল, সেই আবু জেহেল রসুলের কি হয়ে গেল? শত্রু হয়ে গেল। এই শত্রু তার জের ধরতে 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 মদিনা পর্যন্ত চলে গেল। মক্কায় ছিল পৌত্তলিকদের বাস, মদিনায় ছিল ইহুদি নাসারাদের বাস। ইহুদিরা আগের থেকে পরিকল্পনা নিয়ে বসেছিল, মোহাম্মদ আসলে মেরে দিতে পারলেই নবীর ধর্ম শেষ। এবার জায়েদের চাচা হারেসের ভাই রসুলকে মারার জন্য একটা তরবারি কিনল, তরবারিতে ধার দিল, তরবারি নিয়ে রসুলের দরবারে আসলো, রসুলের সঙ্গে মোলাকাত করলো। রসুলকে মারার জন্য না সালাম দেওয়ার জন্য?
মারার জন্য বসে গেল। নবীজির সামনে বসে তরবারিতে হাত লাগালো। হঠাৎ করে খেয়াল করে
রাসূলের পিছনে একজন টকবগে যুবক দাঁড়ায় আছে। এই যুবককে তো আমি কোথাও দেখেছি বলে মনে হয়। অনেকক্ষণ মেসেজ দিতে দিতে বলল, এ তো আমার এই ভাইয়ের ছেলে।
কোন জায়গায় এসে কিডন্যাপ হয়েছে? ওয়াকাজের মেলায় এসে কিডন্যাপ হয়েছে 15 বছর আগে। চাচা জিজ্ঞেস করলেন, ভাতিজা কি নাম? জায়েদ। বাবার নাম মোহাম্মদ রসুলুল্লাহ, মার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চাচা বললেন, না রে বাবা, তোমার আর একটা পরিচয় আছে। তোমার নাম জায়েদ আর তোমার বাবার নাম হারেস। তুমি না মদিনার ইহুদি বংশের ছেলে, তুমি না 15 বছর আগে কিডন্যাপ হয়েছিলে। জায়েদ কিছুই বলে না। জায়েদের চাচা রসুলকে এসেছিল কি করার জন্য? হত্যা করার জন্য, মারার জন্য। পরিকল্পনা বন্ধ করে সোজা এলাকায় চলে গেলেন। ভাইকে ডেকে বললেন, ভাই, 15 বছর আগে হারানো সন্তান রসুলের দরবারে খুঁজে পেয়েছি। আমি রসুলকে মারতে যেয়ে দেখেছি রসুলের পাশেই তোমার সন্তান দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে হারেসের স্ত্রী অন্ধত্ব বরণ করেছে, হারেস বার্ধক্য উপনীত হয়েছে। দুইজন বুড়া বুড়ি অনেকগুলো টাকা নিয়ে নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি ক্ষুধার্ত মানুষ আপনার দরবারে বসে থাকলে পেটে ক্ষুধা থাকে না, কোনো অসুস্থ মানুষ আপনার কাছে আসলে মুখের লালা দাগা লাগাই দিলে সুস্থ হয়ে যায়, কোনো অসহায় মানুষ আপনার কাছে আসলে সে সহায় সম্বল নিয়ে বাড়ি ফিরে যায়। একজন ভিক্ষুক এসেছিল ভিক্ষি করতে, আপনি তারে কি কিনে দিয়েছেন? উড়াল কিনে দিয়েছেন, সে এখন ধনী হয়ে গেছে, অনেক প্রশংসা আপনার শোনা যায়। 15 বছর আগে আকাশের মেলার থেকে আমার সন্তানটা হারিয়ে গিয়েছিল, আপনার দরবারে খুঁজে পেয়েছি। যত টাকা নেন আপনি নিতে পারেন, আমার কলিজার মানিককে আমার কাছে ফিরিয়ে দেন। নবীজি বললেন, কে তোমার সন্তান? কয়, পিছনে যে যুবক দাঁড়িয়ে আছে এই যুবক আমার সন্তান। নবীজি পিছন দিকে তাকাই বললেন, জায়েদ, এই বুড়া মানুষ আর বুড়ি মানুষটারে তুমি কি চেনো? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, চিনি। ওনাদের বাড়িতে আমি ছিলাম 10টা বছর, আর আপনার বাড়িতে আছি কয় বছর? 15 বছর। এখন আমার বয়স 25 বছর। নবীজি বললেন, জায়েদ, ইনি তোমার গর্ভধারিণী মা আর ইনি তোমার জন্মদাতা পিতা। ওদের চোখের পানি দেখে আমার দিলে মায়া হয়েছে রে জায়েদ, তুমি তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে ফিরে যাও। জায়েদ কিছুই বলে না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। নবীজি জিজ্ঞেস করলেন, জায়েদ কাঁদো কেন? জায়েদ জবান খুলে গেল। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে বাবা আমাকে জন্ম দিয়ে দুনিয়ার মুখ দেখাইছে, যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, ওই মায়ের বাড়িতে ছিলাম 10টি বছর। মা আমাকে কারণে অকারণে বকা দিয়েছে, বাবা আমাকে মেরেছে, কিন্তু আপনার দরবারে 15টা বছর আছি, 15 বছরের ভিতরে কোনো ত্রুটি দেখে আপনি কখনো আমাকে কালো মুখ করে কথা বলেন নাই, আপনি কখনো আমাকে বকা দেন নাই। একই কম্বলের ভিতরে আপনি ঘুমাইয়াছেন, আমিও ঘুমাইয়াছি। একই প্লেটের ভিতরে আপনি খেয়েছেন, আমি খেয়েছি। এই জন্য বুঝেছি পৃথিবীতে মা বাবার চাইতে আপনার দরবারটা সবচেয়ে বড় দরবার। আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে বউ বাচ্চা নেতা নেত্রী সকলের চাইতে রসুলকে বেশি ভালোবাসা না যাবে ততক্ষণ কি হওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না। নবীজি বললেন, জায়েদ হয় না, তুমি ঘরে ফিরে যাও। জায়েদ ফিরে গেলেন না। জায়েদের মার জায়েদের বাবা হারেস আর হারেসের স্ত্রী এই কথা শোনার পরে দুইজন দাঁড়িয়ে গেলেন। তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। নবীজির দুই কানা হাত ধরে দুইজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় বসে শুনেছিলাম আপনার চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আসার পরে আমাদের ইমানটারও মজবুত হয়েছে, আপনার চাইতে ভালো লোক আর পৃথিবীতে কেউ নাই। যে সন্তানকে আমরা পেটে ধারণ করলাম সেই সন্তান আমাদেরকে এখন চিনতে পারে না। আপনার দরবারে এসে আমরা আমাদের সন্তানকে আপনার জন্য কুরবানি করে গেলাম। জীবনে কোনোদিন সন্তানের দাবি করব না, মাঝে মাঝে সে একটু দেখে যাব। ও আমার নন্দীগ্রামের মুসলমানেরা, আল্লাহ নবীর আচরণে বাপ মা ভুলে যেতে পারে সন্তান, সেই নবী হলো আমার নবী, আপনার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীর আদর্শ আজকের সমাজে যদি চালু হতো, কেউ দশতলা বাড়ি আর কেউ গাছতলায় থাকতো না। সেই নবীর আদর্শ আমার মাথায়, সেই নবীর আদর্শ আমার মুখে, কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীর আদর্শ আমার গায়ে। এই জন্য সেই নবীর নামে বুক ভরা প্রাণ ভরা মহব্বতের সঙ্গে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই বিশাল জনতা আমরা আসছি কি শোনার জন্য? আমি কোরআন থেকে আলোচনা করো, সূরা সফের তিনটা আয়াত পড়েছি। আমি এই সূরা সফের তিনটা আয়াতের পরে ভিত্তি করে যদি কথা বলি, আমারে ফেলাই রেখে কি আপনারা চলে যাবেন? আমি পাশে একটা মাহফিল করে গেছি এখান থেকে কিছুদিন আগে, কিকিন্দা, ওখানে আলোচনা করেছিলাম জান্নাতি মানুষের গুণ। আজকে আলোচনা করব জাহান্নামী, মানে জান্নাতে যেতে চান কারা কারা, আল্লাহ কাদেরকে জান্নাতে দিবেন, এই ব্যাপারে কিছু আলোচনা হবে ইনশা। আপনারা কি শুনতে রাজি আছেন? আল্লাহ বলতেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আওয়ামী লীগের কথা বলেন নাই, বিএনপির কথা বলেন নাই, জাতীয় পার্টির কথা বলেন নাই, জামাত ইসলামের কথা বলেন নাই, তাবলিগ জার্মানার কথা বলেন নাই। আল্লাহ বলছেন ওমান আরাদান জিক্রি, যারা আমার জিকির ভুলে যাবে এই পৃথিবীতে তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। কি ভুলে যাবে? জিকির ভুলে যাবে। জিকির মানে কি? স্মরণ। কার স্মরণ? কোন জায়গায়? আমির হামজা 925 দিন জেলে ছিল, বেরিয়ে তার সম্মান বেড়েছে না কমেছে? শিশু হুজুর রফিকুল ইসলাম মাদানী, এখন বোধহয় হয়েছে মহিলা হুজুর, না ওই যে পিছন দিক চুল টুল থেকে এখন মনে হয় যে পুরুষ না মহিলা। যাই হোক, আমি ওইদিকে যাব না। ও জেলখানাতে আসার পরে সম্মান বেড়েছে না কমেছে? এরপরে এখন ভিতরে আছে কেডা? মামুনুল হক। মামুনুল হক জেলখানাতে বেরিয়ে আসলে সম্মান কমবে না বাড়বে?
তাহলে হকের পক্ষে থাকলে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় আল্লাহ। এই জন্য হকের পক্ষে এক ঘন্টা বেঁচে থাকুন, মরার পরে জনগণ বলবে না লোকটা ভালো ছিল। আর মুনাফেক হয়ে মারা গেলে কবরের পরে মানুষ জুতো নিক্ষেপ করবে, থুতু নিক্ষেপ।
যতই বাধা আসুক আমার গতি রোধ করা যাবে না। আমি ওই সন্তান হয়ে দুনিয়া আসিনি। একদিন।